আজকে কেক বানাইতেছি, কেক বসাইছি। কে আমার কাম কাজ শেষ হইলে আহে, একাল ভালো সময় আহে। আজকে কাজ কাম শেষ, আমার কাজ কাম শেষ।
আলহামদুলিল্লাহ।
আর আপনার আজকেও কি নিয়ে আইছেন? আমি এতক্ষণ ওইখানে শুয়ে শুয়ে মোবাইল চালাইছি।
তাই
হুম, মানে কাজ কাম শেষ, তখন মোবাইল চালাইতে আসছিলাম আর আপনি আসলেন।
আজকে
কেক বানাইতেছি আজকে।
আপেল নিয়ে এলাম, আপেল নিয়ে এসেছি।
হ্যাঁ, কেন প্রতিদিন এগুলো কেন নিয়ে আসবেন?
তুমি তো খাওয়া দাওয়া করো না ঠিক মতো রাত্রে। কিছু আপেল, আপেল অনেক অনেক কচি আছে, আছে অনেক ভালোই আছে। আপেল নিয়ে এসেছি,
আর আমাদের দোকানের সামনে বহে তো, জোর করে ওর কাছে বিক্রি করে।
এই যে এক ডজন ডিম নিয়ে এসেছি।
ভালো হয়েছে, ফ্রিজে ডিম নাই।
ও আরেকটা জিনিস নিয়ে এসেছি, এই যে স্যুপ নুডলস।
কি দেখছ তো, প্রতিদিন ভাত ফালানো যায়। আপনি আমার জিজ্ঞাসা করে আনছেন?
যাক সমস্যা নাই, আমি একটু ফ্রেশ হই,
ঠিক আছে, আজকে আপনি এগুলো খাওয়ার পরে ভাত খাবেন, ঠিক আছে?
যদি পারি এগুলো খাওয়ার পর যদি পারি, খিদে থাকে তাহলে খাবো।
হুম, জানি না, তাহলে আপনি এগুলো আনবেন কে প্রতিদিন? ঠিক আছে, আপেল নাহলে আনছেন, ওটা মানা যায়।
আচ্ছা
প্রতিদিন স্যুপ লুডুস একটা না একটা কিছু আনবই,
আচ্ছা ঠিক আছে, দেখি আল্লাহ ভরসা।
খাইতে। আবার কেক বানাইতেছি।
আচ্ছা দেখি একটু ওয়াশরুমে যাই, ফ্রেশ হই, ভালো লাগে না, অনেক গরম লাগে।
ঠিক আছে, এগুলো ফ্রিজে থুই।
তো বাসায় চলে আসলাম এখন দোকান থেকে। আসার পর খুবই খিদা লাগছে, তো দেখি সে কি রান্না করছে। সুমি
জি,
আসো, কি রান্না করছো আজকে?
আজকে একদম সিম্পল খাবার, বেশি কিছু করি নাই, শুধু মুরগি রান্না করছি, দেশি মুরগি আসলো ওগুলো রান্না করছি, আর হলো পোলাও রান্না করছি, সাদা পোলাও।
তাই তো দাও খাবার দাও দেখি।
হুম, চলেন।
রান্না বাড়া কি হয়েছে
হ্যাঁ, কখনই তো রান্না বাড়ি শেষ।
দেখি কি রান্না করলো আজকে। তো খাওয়া দাওয়া করতে বসবো এখনই, তো দেখি কি রান্না করছে আজকে। ওয়াও, আজকে মুরগিটা রান্না দেখতে দেখা যেতেছে খুবই ভালো। খাওয়ার পর বুঝতে পারবো টেস্ট কেমন হয়েছে। তো এখানে কি রান্না করছে দেখি। বা পোলাও রান্না করছে, মটর সিম দিয়েছে বোধহয় সম্ভবত, মটর সিম দিয়ে পোলাও রান্না করা হয়েছে। তো আজকে খাবারটা খেয়ে আপনাদেরকে জানাবো তা কেমন রান্না করা হলো।
তো আমরা অলরেডি খাওয়া দাওয়া করতে বসে পড়ছি, আর আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, সেই মাঠ থেকে অনেক কুকুর চিল্লাচিল্লি করতেছে, জানি না কিসের জন্য করতেছে। হয়তো বা অনেক সময় চোর ঢুকে, হ্যাঁ অনেক সময় চোর ঢুকে বা অনেক সময় কুকুরকে মানুষ মারে, তার জন্য শব্দ হইতে পারে।
শব্দটা ভালো লাগতেছে না। মরিচ দিলাম, আলু দিব?
দাও।
পোলাওর সাথে তো আলু যায়, এই কারণে দুইটা আলু দিছি।
হুম, গ্রান আইছে কি? পোলাও, পোলাও চালটা কি পুরানটা না নতুন?
পুরান
পুরান হলে গ্রান আসে।
আমি সঠিক বলতে পারি না, লাগলে নিয়েন, দিয়ে দেন আমার কাছে, দেন দেন
থাক সমস্যা নাই, থাক। ঝোলটা মাঝখান দিতা,
নেন।
এখন আর মাঝখানে ঝোল এটা অনেক হইব না।
না অল্পই দিস.
মাঝখান দাও
আর দেবো?
না। মটরশুঁটি না এগুলা?
হ্যাঁ মটরশুঁটি।
বিসমিল্লাহ। হুম, পারফেক্ট হয়েছে, পারফেক্ট।
আজকে আর কোনো কিছু রান্না করি নাই, কিন্তু প্রতিদিন খাবার থাকে।
গ্যাস তো থাকে না, তো তুমি এত অল্প গ্যাস নাকি গ্যাস আইছিল পরে?
হুম, আজকে গ্যাস ছিল।
ও যাক ভালো। তরকারিটা তরকারিটা মানে কষানো হয়েছে ভালো, খুব গ্রান আর খাইতে ভালো লাগতেছে।
শুক্রবারে বিকালে গ্যাস থাকে, ফুল গ্যাস। আমার সাদা পোলাও খাইতে ভালো লাগে, জল দিয়ে বেশি একটা ভালো লাগে।
হুম, সালাদ নাও।
হ্যাঁ
নাও। কুকুরগুলা বুঝতে পারছে যে আমরা খাইতে বসছি।
প্রতিদিনই এরকম শব্দ হয়।
ওরা কিসের জন্য চিল্লাচিল্লি করে আসলে, ওরা বন্য প্রাণী, ওদের কথা তো বুঝতে পারি না। কোনো কারণ সাথে ছিলায় না।
হুম, না হইতে পারে ওই যে গেটটা লাগাই দিচ্ছে, কারণ বাইরে হইতে পারতেছে না দেখে চিল্লাচিল্লি করছে।
আমাদের সবচেয়ে বেশি দেশি মুরগি খাওয়া হয়,
হুম হুম শুরু হয়ে গেছে।
দেশি মুরগি শেষ হয়ে গেছে বুঝছেন তো, এক পটলাই ছিল, এগুলো আজকে ভাবলাম রান্না করে দিই। দুপুরে ডিম দা ভাত খাওয়াইছি, শুক্রবার তো আজকে, তো ডিম দা ভাত খাওয়াইছি, এলাকা কেমন জানি লাগতেছিল, এই কারণে আবার রান্না করলাম।
কাপ্তান বাজার যেতে আবার আবার মুরগি আনতে হবে। কাপ্তান বাজার থেকে মুরগি আনলে একটু টাকাটা একটু কমই লাগে।
আর এইখানে প্রচুর, ওইখানে তো পাইকারি সেল দেয় না।
ওইখানে পাইকারি সেল করে, যার কারণে কম লাগে। আর
এবার পাকিস্তানি মুরগি আনবেন, তারপরে ব্রয়লারও আনবেন, ওগুলা বাজা খাইতে আমাদের লাগে।
ব্রয়লার তোমারে তো বড় নেই তুমি পেরোর নাম ছিলাম,
বেরোন আছে।
পেরোন আছে এখনো।
হ্যাঁ, দেশি শেষ হয়ে গেছে, মানে আজকে এক পোটলা ছিল দেশি মুরগি, ও রান্না।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আজকে video এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
নেক্সট কোনো ভিডিওতে দেখার জন্য আমাদের চ্যানেলটা subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।